Welcome welcome আর একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন পরে বড় ভিডিও নিয়ে আসছি। আর আমি এখন আছি গাজিয়াবাদ, উত্তরপ্রদেশে, দিল্লির কাছে। তো আমি যেখানে কাজ করি আজকে সেখানের বিস্তারিত আমি দেখাবো। আর এখানে নাম আছে রেড কার্পেট নামে যে সংস্থা তাদের। তো এখানে আমি দেখাবো কী কী দৃশ্য, এদের পরিবেশ। অবশ্যই ভালো লাগবে, ততক্ষণ সবাই সাথে থাকবে। তো এই হচ্ছে এখানের এন্ট্রি গেট, দেখতেই পারছো চারিপাশে লাইটিং দেওয়া আছে। আর ভিতরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে এখানের মেইন গেস্ট হাউস, যেখানে বিয়ে অথবা জন্মদিন এসব এখানে হয়। তো এখানেই কাজ করি আমি। আর এখানে দেখাবো আমি ঘুরে ঘুরে কি আছে কি না আছে। তো সামনে যে ভিউটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জলের ফোয়ারা, যেখানে এই চিত্রটা আছে আর সুন্দর করে সাজানো আছে চারিপাশটা। এই পাশটায়ও দেখতে পাচ্ছ, এই পাশটাও আছে। এই দেখো। আর এখন যাবো আমি ভিতরে, ভিতরে দেখাবো এক এক করে কি আছে কি না আছে। চলো, দেখতেই পারছো যে কত সুন্দর করে চারিপাশে ফুলদানি সাজিয়ে রাখছে। আর এইখানের যে ভিউটা, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেইন পয়েন্ট। আর এপাশে যে বিল্ডিংটা, এখানে অনেক প্রকার খাবার দাবারের আয়োজন করা আছে, যাতে গেস্ট এসে এখানে খাওয়া দাওয়া করতে পারে। বাইরেও অনেক চেয়ার টেবিল বিছানো আছে, কেউ যদি এখানে গেস্ট এসে এনজয় করতে পারে। আর ঠিক এই সাইডটায় বার বসে আজ নেই। আর অনেকে আছে এই গেস্ট যে এখানে এসে অনেকে বসে এখানের মজা নেয়। দেখতে পাচ্ছ এখানের পরিবেশটা। আর এখানে যাব যে কি কি আইটেম আছে কি না আছে দেখানোর চেষ্টা করবো অবশ্য। আর এখন ফাঁকা আছে, কারণ এখনও গেস্ট আসেনি, এখনও দু ঘন্টা পরে এখানে অনুষ্ঠান শুরু হবে।
এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এখানে ফ্রুট মানে ফলের যে ফল দেওয়া হয় গেস্টরা ফল খাবে সেই সব জিনিস দেখতে পাচ্ছ অনেক রকম। এখনো সব কিছু সাজিয়ে পারিনি। এটা সম্ভবত কমলা লেবু আছে এখানে। এখানে এখন তৈরি চলছে, সব কিছু সাজাবে আর পরে শুরু হবে। এখানে অনেক ধরনের খাবার আছে, অবশ্য আমি নাম জানি না, ঠিক করে চিনি না। এই দেখতে পাচ্ছ পাওভাজি, মটর পাতিলা, ইংলিশ চাট, এখানে ডাল মোরডাডি, মুগ ডাল চিলা, এখানে আলু টিক্কি। এখনো কিছু তৈরি হয়ে পারেনি, এখনো তৈরি হবে একটু পরে। আর এই দেখো, এ क्या है भैया?
लॉलीपॉप चाप।
क्या लॉलीपॉप चॉप।
चाप लॉलीपॉप। खड़ी होकर नाच रही है।
और इसमें क्या होगा?
लिफाफा, पनीर चीज लिफाफा, पनीर
पनीर चिक्की पापड़। भैया इधर क्या है?
पिता ब्रेड फलाफल।
পিতা ব্রেড ফলাফল। তো এখনো তৈরি হয়ে পারিনি, তৈরি হবে। এটা হচ্ছে পিৎজার কাউন্টার। আর আমার ডিউটি আজকে এখানে, আর দুজন আছে এখানে, সুরাজ আর আমাদের রনি ভাই। রনি কি ভাই পিৎজার বেস বানাচ্ছ?
হ্যাঁ ভাই, পিজার পেজ বানাচ্ছি।
আচ্ছা, বেস তৈরি হচ্ছে, একটু পরে এখানে সেকা হবে, সেকানোর পরে এখানে সব কিছু দেখতে পাচ্ছ, ম্যাটেরিয়াল সাজানো হচ্ছে। এটা কি ভাই?
এটা জুগনি,
জুগনি। আর এটা ক্যাপসিকাম, আর এটা মাশরুম, আর টমেটো, আর এখানে কোয়ান আছে, মানে বাংলায় যাকে ভুট্টা বলি আমরা।
এটা ক্যাপসিকাম, মাশরুম, টমেটো, আর
আর এটা হচ্ছে ব্রোকলি, ইংলিশে ব্রোকলি বলা হয়, আমরা যেটাকে ফুলকপি, তবে এটা হচ্ছে সবুজ ফুলকপি যেটা।
ব্রোকলি।
আর এইটা হচ্ছে মেইন গেস্ট হাউস, যে ভিতরে বিয়ে জন্মদিন পালন হয়। তবে ভিতরে ভিডিও করা বাইরের লোকেদের জন্য not allow, personal camera থাকে ওনাদের। এর বাইরের পরিবেশ দেখতে পাচ্ছ। আর সামনেটা খুব সুন্দর করে সাজানো আছে। আর সামনে হচ্ছে পার্কিং, যে সামনে যে গাড়ি দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে পার্কিং এরিয়া এখানে।
এই হচ্ছে এখানে পার্কিং এরিয়া, দেখতে পারছো। তাছাড়া পিছনে যে আরও জায়গা রয়েছে ওইখানেও আছে পার্কিং এরিয়া। ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সঙ্গে আছে সুজয়, পাথুরিয়া বাড়ি, নতুন কাজে আসছে বাইরে। যাই হোক, খুব ভালো লাগছে কাজ।
বাড়ি চলে যাবে। হ্যাঁ।
তো চলো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।